আজান শুরু হয়ে গেছে, এই সময়ে যদি খাদ্য প্রস্তুত থাকে তাহলে আমাদের খাদ্য খেয়ে সিয়াম থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা সামিয়ান নেদা আহাদুকুম অল এনাও ফিয়াদেহি, যদি তোমাদের কারো হাতে খাদ্যের পাত্র থাকে, এই সময়ে যদি ও ফজরের আজান শুনতে পায়, ফায়াকদি হাজাতাহু মিনহু, তাহলে সে যেন তার পাত্র থেকে তার তৃপ্তি মতো খাদ্য খেয়ে নেয়।
সাহারি খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কি? সাহারি খেতে খেতে যদি ফজরের আজান দিয়ে দেয় এবং ওয়াক্ত হয়ে গেছে, ওয়াক্ত মতোই আজান দেওয়া হয়েছে, আজান দেওয়া হয়েছে তার মানে ওয়াক্ত হয়ে গেছে, তখন আপনি খাচ্ছেন, তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে, এই রোজা হয় নাই। কারণ সাহারি খেতে হবে ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগে। ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেছে, তখনও আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন, তাহলে আপনার রোজা হবে না। যদি এমন হয় যে ওয়াক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন, এখন মুখে খাবার আছে খান নাই, নিয়েছেন খাওয়ার জন্য, বাকি ওয়াক্ত হয়েছে বা আজান হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন, তাহলে রোজা হতে পারে। এখন দেখবেন যে ওয়াক্ত হওয়ার পরে কিছু খাইছেন কিনা, অল্প যদি খেয়ে থাকেন ওয়াক্ত হওয়ার পর, ধরুন আপনার 5:20-এ আজান হলো বা ওয়াক্ত হলো ফজরের, আপনি ঠিক 5:20-এর সময় অল্প একটু খেয়েছেন, এক ঢোক পানি খেয়েছেন, বাস এই রোজাটা আপনার আবার রেখে দিতে হবে, কাজা করতে হবে।
মোহাম্মদ জসিম উদ্দিন বাজিতপুর থেকে প্রশ্ন করেছেন, সাহুর শেষে পানি পান করছি, অর্থাৎ সাহুর খাওয়ার পরে রমজানের রাতে, এমন সময় একটু পানি বাকি থাকা অবস্থায় মনে করেছিলাম 2 মিনিট সময় আছে, আজান শুরু হয়ে গেল, তারপর পানি পান করে ফেলেছি একদিন, এখন আমাকে কি রোজা কাজা করতে হবে? ভাই, এখানে যে বিধানটা মানে ইসলাম দিয়েছে সেটা কিন্তু একটু একটু সতর্কতার সাথে জানলে আপনি নিজেই বের করতে পারবেন আপনার কি করতে হবে। কোরআন বলছে সূরা আল বাকারার 187 নম্বর আয়াত, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়ত ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফজর। তোমরা পানাহার করতে থাকো যতক্ষণ না ফজরের কালো রেখার পর সাদা রেখা উদ্ভাসিত হয়, প্রকাশিত হয়। সুতরাং ফজরের সাদা রেখাটা অর্থাৎ সুবহে সাদেক হয়ে যাওয়ার পরে আর খাওয়া যাবে না। কোরআন কিন্তু ভেরি ক্লিয়ার এই ইস্যুতে, কোরআন খুবই একটা স্পষ্ট লসির বক্তব্য দিয়েছে, এখানে আর অন্যরকম ব্যাখ্যার কোনো সুযোগ নেই। আচ্ছা, অনেকে বলছেন যে আজান হলেও খাওয়া যাবে, সেটা বুখারীর হাদিসে কিন্তু আমাদের কাছে ক্লিয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো বেলালের আজানের পরে, রমজানে বেলাল আজান দেয়, তার আজানের পরে তোমরা খাইতে পারো, কারণ বেলাল রাত্র থাকতে আজান দেয়। তাহলে বোঝা গেল রমজানে ফজরের ওয়াক্ত হওয়ার 1-1.5 ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে আজান দেওয়া জায়েজ আছে।
এখন এটা রমজানে নাকি রমজানের বাইরে, হাদিসে কিন্তু সেটা উল্লেখ নাই। সে কারণে আমরা দেখি যে যেমন হারামাইনে কখনো কখনো আমরা দেখি তারা রমজানের বাইরেও তাহাজ্জুদের সময় একটা আজান দেয়, অর্থাৎ রাত থাকতে আজান দেয়। আমরা বলি তাহাজ্জুদের আজান, আসলে তাহাজ্জুদের কোনো আজান নাই, কারণ পাঁচ ওয়াক্ত সালাতের বাইরে কোনো আজান নাই। তবে এই রাত্রের আজানটা জায়েজ আছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেলাল রাত্রে আজান দেয়, এই জন্যে রাত্রের মধ্যে তো সাহারি খাওয়া যায়, তোমরা খেতে থাকো সাহারি, তোমরা বেলালের আজানের পরেও খেতে পারো, কোনো অসুবিধা নাই, কারণ তখন রাত্র আছে। কিন্তু আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের আজানের পরে তোমাদের খাওয়া চলবে না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান দিলে হাত্তা ইউআদ্দিনা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান শুরু করলেই আর খাওয়া যাবে না, অর্থাৎ আজানের শেষ পর্যন্ত খাওয়া যাবে এমন কোনো দলিল আসলে নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন হাত্তা ইউআদ্দিনা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান দেওয়া পর্যন্ত, অর্থাৎ দেওয়া শুরু করা পর্যন্ত, তাহলে তিনি দেওয়া শুরু করলেই খাবার স্টপ, আপনি খেতে পারবেন না। কারণটা কি? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, কারণ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম ফজরের ওয়াক্ত হলে আজান দেয়। তাহলে আমরা বুঝলাম কোরআন এবং হাদিস, বুখারীর এই হাদিস খুবই স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছে যে সুবহে সাদেক, ফজরের সাদা রেখা স্পষ্ট হলেই খাওয়ার সময় শেষ, সাহারি আর খাওয়া যাবে না। এখন আজান আগে দেখ আর পরে দেখ, সেটা নির্ধারিত হবে এই টাইমের সাথে। যদি এই টাইমের আগে আজান দেয়, যেমন বেলাল আজান দিয়েছেন, তাহলে খেতে পারবেন। আর যদি এই টাইমটা ফজরের সাথে সাথে কেউ দেয়, তাহলে সেই আজানটা শুধু আজান না, সেটা হলো ফজরের ঘোষণা, অতএব আপনি খেতে পারবেন না। যদি আপনি খেয়ে ফেলেন ফজরের আজান, ফজর ওয়াক্ত হওয়ার পরে যে আজানটা দেওয়া হয়, তাহলে আপনাকে সিয়াম ভঙ্গ করার কারণে পরবর্তীতে সিয়াম একটি রোজা কাজা করতে হবে, এটাই বিশুদ্ধ মত।
আর মুয়াজ্জিনের, রাসূল মুয়াজ্জিন সম্পর্কে বলেছেন ওয়াল মুয়াজ্জিনু মু'তামান, মুয়াজ্জিন আমানতদার। আমানতদার কি? তার সময়ের প্রতি তার সময়ের জ্ঞান তার থাকা উচিত যে এই সময়ে এই জিনিসটা দেওয়ার জন্য আমাকে আল্লাহ এবং তার রাসূল নির্দেশনা আছে। আজ ওয়াক্ত না হলে আজান দিবে না, আর ওয়াক্ত হইলে আজানে দেরি করবে না। এটা হচ্ছে মুয়াজ্জিনের কাজ। তাহলে মুয়াজ্জিন টাইম মতো দিবে, এটা হচ্ছে নিয়ম। তারপরও মুয়াজ্জিন যদি আপনি জানেন যে মুয়াজ্জিন কখন দিচ্ছি ঠিক না, আপনি ঘড়ি দেখবেন। আলহামদুলিল্লাহ এখন তো এটা অ্যাভেলেবল মানুষের কাছে, অ্যাপস এবং ঘড়ি অ্যাভেলেবল এবং বিভিন্ন ক্যালেন্ডার দেয়া আছে কোন জায়গায় কখন সময় শেষ হয়ে যায়, সেটা অনুসারে আপনি খাবেন। যখনই আপনি দেখবেন আজান দিচ্ছে বা দেয়নি, সময় শেষ হয়ে গেছে, আপনি সেটা মোটেই খেতে পারবেন না। এই জন্য আজান দিলে আপনার হাতে আছে যেগুলো বা সামনে আছে বা গলায় আছে কোনোটাই খেতে পারবেন না, সেগুলিকে ফেলে দিতে হবে, কুলি করে ফেলতে হবে, যাতে করে কোনো কিছু আর পেটে না ঢুকে, ঢুকলে আপনার সব নষ্ট হয়ে যাবে। আপনি আসলে বিষয়টা বুঝতে পারছেন। তখন এত ঘড়ি দেখা হতো না, একজন আগ পিছ হয়ে যেত।
সাদা হয়ে যেত, কেউ সেই ইজতিহাদের উপরে তারা নির্ধারণ করে অনেক সময় করতো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলেছেন, যদি হয় এটা ওইটা নেই যে তিনি মুখেরটা খেতে পারবে, আর যদি এই মতটা নেই যে এই আজান মূলত আগের আজানকে বলে বোঝানো হয়েছে, তাহলে এটা স্পষ্ট যে দ্বিতীয় আজানের পরে আর একটু খাওয়া যাবে না। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন।